তো ম্যাস্টাইটিস রোগ থেকে বাঁচার আপনার যে সাতটা আমি উপায় নিয়ে আজ কথা বলবো। তো আপনারা যদি এই সাতটি কাজ করেন তাহলে আপনার গবাদি পশু আপনার ম্যাস্টাইটিস রোগ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার এই রোগটা আর হবে না। তো ম্যাস্টাইটিস থেকে ম্যাস্টাইটিস রোগ থেকে বাঁচার সাতটি উপায়। তো তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার চিকিৎসা করাচ্ছে মানে প্রতিকার করাচ্ছে প্রতিরোধ করাটা কিন্তু অনেক ভালো, যাতে আপনার প্রতিকারের চেয়ে প্রতিরোধ করাটা অনেক ভালো, যাতে রোগটা না হয়। এই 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 পদক্ষেপটাই ভালো, কিন্তু রোগ হলেই চিকিৎসা করব, তো এই এইটা কিন্তু আপনার খুব একটা খারাপ বিষয়। তো এইটার অপেক্ষা না থেকে যাতে আপনার রোগটা না হয় এর জন্য আপনারা ষাটটি আপনার আমার আমি যে ষাটটি কথা বলবো এই কটা যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার গবাদি পশু ম্যাস্টাইটিস রোগ থেকে রোগে আক্রান্ত হবে না। এক নম্বরে হচ্ছে আপনার বাছুর হওয়ার পরপর বাছুর হওয়ার পরপর আপনারা দুই থেকে তিন ঘন্টা বা এক থেকে দুই ঘন্টার মধ্যে আমরা গায়ে দহন করবেন। মানে যা দুধ আছে আপনারা বাছুরকে আপনার মুখ লাগা দিয়ে খাওয়াবেন, ও যতটুকু খায় খাবে, না খায় বাকিটা সব ফেলাই দেবেন। আবার মনে করেন আপনার এভাবে দিনে পাঁচ থেকে ছয়বার, নিম্নে ছয়বার, যেদিন বাছুর হবে সেদিন নিম্নে আপনারা ছয়বার দুধটা দহন করবেন। বাছুর যেটুকু খাবে খাবে, খাওয়ার পর যেটা থাকবে সেটা আপনার সেকে ফেলাই দেবেন। নিম্নে পাঁচ থেকে ছয়বার দুধ দহন করবেন। তো দ্বিতীয় দিন দ্বিতীয় দিন আপনারা কম করে হলেও আপনার পাঁচবার, কম করে হলেও পাঁচবার দুধ দহন করবেন। তৃতীয় দিন আপনারা না হলেও আপনার চারবার দুধ দহন করবেন, দিনে চারবার। তো চতুর্থ দিন আপনার তিনবার দুধ দহন করবেন। পঞ্চম দিন আপনারা দুইবার দুধ দহন করবেন, সকাল এবং বিকাল। এভাবে আপনারা যা দুধ আছে ওলানে, যা সম্পূর্ণ দুধ আপনার থেকে হয় বাছুর খাওয়াবেন, না ফেলাই দেবেন। বাছুর খাওয়ার পর যা দুধ আছে সব ফেলাই দেবেন। তো অনেক ক্ষেত্রে আমরা দেখি কি আপনার বাছুর খাচ্ছে আর আপনারা ওলানে হাত দিই না, বা আপনার বাড়তি দুধটা ফেলাই দেওয়ার চেষ্টা করি না। তো এই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিস হয়। ম্যাস্টাইটিস হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই প্রথম কারণটা, সেটা হচ্ছে আপনার অবহেলা। দেখা যাচ্ছে আমরা বাছুর খাচ্ছে, আমরা মনে করি বাছুর তো খাচ্ছে আর দুধ দহনের তো দরকার নেই, তো দুধ ফেলে দেওয়ার দরকার নেই, বাছুর খায় পেট পেট ভরুক। তো এই এই আশা থাকা যায় না, কারণ আপনার জন্মের পর পর বাছুরের আপনার কয়েক ফোঁটা বা অল্প একটু দুধ হলেই কিন্তু চলে, আস্তে আস্তে চাহিদাটা বাড়ে। তো প্রথমে যে দুধটা আসে এটা কিন্তু সম্পূর্ণ খাইতে পারে না, চার ভাগের এক ভাগ খাবে, তিন ভাগ কিন্তু আপনার অতিরিক্ত থাকবে। এই অতিরিক্ত দুধটা জমা হওয়ার কারণে ম্যাস্টাইটিস রোগ ও প্রায় আশি পার্সেন্ট দায়ী হচ্ছে এই কারণ, মানে এই কারণে কিন্তু আশি পার্সেন্ট দায়ী হচ্ছে ম্যাস্টাইটিস রোগ হওয়ার। তো আমি যে কথাটা বললাম এই প্রথম কারণটা আপনারা সবচেয়ে বিশেষ গুরুত্ব সহকারে দেখবেন। দ্বিতীয় দ্বিতীয় যে আপনারা ব্যবস্থাটা নেবেন যাতে ম্যাস্টাইটিস রোগ না হয়, তো দ্বিতীয় ব্যবস্থা হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হাতে দুধ দহন করবেন। তো যখন আমরা দুধ দহন করি আমরা অনেক ক্ষেত্রে আমরা বাইরে থেকে এসে এসে আমরা একটু হালকা একটু পানি নিয়ে একটু ফেলাই কচলা দিয়ে ফেলাই দিয়ে আমরা দুধ দহন শুরু করি, এটা করা ঠিক নয়। আপনারা দুধ দহন যখন করবেন তার আগে অন্তপক্ষে এক থেকে দুই মিনিট আপনার সাবান দিয়ে আপনার ভালোভাবে হাতটা ধুয়ে নেবেন, খুব ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। নেওয়ার পর আপনারা একটু কুসুম কুসুম গরম পানি অথবা একটু ঠান্ডা পানি হলে হবে, দিয়ে আপনার ওলানটা ভালোভাবে ধুয়ে নেবেন। নেওয়ার পর তারপর আপনারা দুধ দহন করবেন। তো প্রথম যে আপনারা দ্বিতীয় যে পদক্ষেপটা সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাবান দিয়ে ভালো করে হাত ধোয়ার পর তারপর আপনারা গায়ে দহন করবেন, তাহলে আপনার হাতের মধ্যে জীবাণুটা আছে। ম্যাস্টাইটিস রোগ কিন্তু আপনার অনেকে জানেন এটা ভাইরাস জনিত রোগ না, এটা কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ। তো এই ব্যাকটেরিয়া রোগ ছড়ায় হচ্ছে আপনার হাতের মাধ্যমে ছড়াইতে পারে। তো পরিষ্কার পরিচ্ছন্ন হাতে যদি গায়ে দেওয়ান তাহলে আপনার ম্যাস্টাইটিস আপনার রোগটা মানে আপনার ব্যাকটেরিয়াটা আপনার ভেতরে যাবে না, আপনার গাভীর বাটের ভেতর দিয়ে যাবে না এবং ম্যাস্টাইটিস রোগ আপনার গাভীর আক্রান্ত করবে না। তো দ্বিতীয় হচ্ছে আপনার পরিষ্কার হাতে দুধ দহন করতে হবে। আর তিন নম্বরে আপনার দুধ দহনের পর তিন তিন নম্বর হচ্ছে দুধ দহনের পর মেঝেটা ভালো করে পরিষ্কার করতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাছুর হওয়ার চার থেকে পাঁচ ঘন্টা, বাছুর হওয়ার পর প্রায় এক থেকে এক থেকে এক ঘন্টারও কম, আপনার তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ মিনিটের মতো, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো বাছুর হওয়ার পর পর দেখবেন আপনার দুধের যে নালীগুলো আছে বাটের, এই বাটের নালীগুলো আপনার খোলা থাকে। তো এই সময় যদি আপনার গরু শোয় তাহলে দেখবেন যে আপনার মাটিতে জীবাণু জীবাণুটি আপনার বাটের ভেতরে ঢোকার পর ম্যাস্টাইটিস রোগে আপনার গাভী আক্রান্ত হতে পারে। এর জন্য আপনার বাছুর হওয়ার পর পর সরি আপনার দুধ দহনের পর পর মেঝেটা আপনারা জীবাণুমুক্ত দিয়ে ভালো করে প্রতিদিন জীবাণুমুক্ত দেওয়ার দরকার নেই, আপনারা প্রতিদিন ভালোভাবে পরিষ্কার করবেন যাতে ওখানে ময়লা আবর্জনা বা গোবর বা চেনা এলে আপনার জমে না থাকে। এরা আপনার দুধ দহনের পর পর আপনার বা দুধটা যেটা পরে ওখানে দুধ দহনের সময় ওটাও একদম পরিষ্কার করে ফেলাই দেবেন, হবে না। আর চার নম্বরে চার নম্বরে হচ্ছে আপনারা দুধ দহনের পর কম করে হলেও যেগুলো বিশ তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আপনার দুধের নালিটা খোলা থাকে, এই সময়টা গরুকে শুইতে দেবেন না। এর জন্য আপনারা কম করে হলেও তিরিশ তিরিশ থেকে চল্লিশ মিনিট যাতে খাদ্য খেতে পারে এই ধরনের কিছু খাদ্য আপনার দানাদার খাদ্য খাওয়াইতে পারেন বা আপনার কাঁচা কাঁচা দিতে পারেন অথবা আপনার শুকনো খড় দিতে পারেন, যেটা দিলে সে দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে যাতে শুইতে না পারে এবং যাতে মাটিতে না শোয়। এবং শুইলে তো আপনার যেহেতু বাটের ছিদ্র খোলা থাকে তো ভিতর দিয়ে আপনার জীবাণু ঢুকতে পারে। এজন্য আপনার খাদ্যটা দেবেন হচ্ছে চল্লিশ মিনিট যেন সে একটানা দাঁড়িয়ে থাকে থেকে এবং খেতে পারে। এর জন্য আপনারা খাদ্য খাদ্যটা দেবেন মানে আপনার চল্লিশ মিনিট ধরে খেতে পারে। তো আপনার ছয় নম্বরে যে ব্যবস্থাটা নেবেন সেটা হচ্ছে আপনার গাভীকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বৃদ্ধি রাখবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন। এর জন্য আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য আপনারা পুষ্টিকর খাবার খাওয়াবেন। কিছু ভিটামিন আছে, এই ভিটামিনগুলো খাওয়ালে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার বাড়বে। তো গাভীর সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ার জন্য আপনার পুষ্টিকর এবং দানাদার খাদ্য খাওয়াবেন, তাহলে আপনার তাহলে আবার দেখবেন শরীরের মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে কিন্তু আপনার গবাদি পশু সহজে ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত করতে পারবে না। যদি আপনার জীবাণু কিছু ঢোকে তাহলে সহজে আক্রান্ত করতে পারবে না। এর জন্য গাভীকে আপনারা অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাবেন। তো যাই হোক, আজ আমার অনেক কয়েকটা ভিডিও করা আছে। এই ভিডিওর মধ্যে আমি আপনার ম্যাস্টাইটিস রোগ নিয়ে আপনার অনেক ধরনের চিকিৎসা বা ম্যাস্টাইটিসের কারণ বা অনেক ধরনের আলাপ করেছি, কথা বলেছি। শুধু আজ আমি কথা বললাম আপনার প্রতিকারটা নিয়ে। এই যে আপনার পাঁচ থেকে ছয়টা আপনার বিষয় আপনারা মাথায় রেখে আপনারা চলেন, তাহলে আপনাদের গবাদি পশু, কোনো গবাদি পশু আপনার দেখুন ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হবে না। তো আরেকটি কাজ আপনারা করতে পারেন, সেটা হলো আপনার গাভী আপনার দেখা গেলো বাছুর হওয়ার সময় হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন যে আপনার চার দিন পাঁচ দিন বা ছয় দিন পর আপনার বাছুর হবে। তো বা বাছুর যেদিন সকালে হবে সেটা সে সে সময় করতে পারেন যে আপনারা যে মানে তিন চার দিন বা পাঁচ দিন বাকি আছে এই সময় আপনারা ম্যাস্টাইটিস থেকে বাঁচানোর জন্য ম্যাস্টিকেয়ার জাতীয় কিছু আপনার আছে, যেমন প্রোম্যাস্ট আছে, তারপর ম্যাস্টিকেয়ার আছে, তারপর হচ্ছে আপনার ম্যাস্টিনিল আছে, ম্যাস্টি টোয়েন্টি নাইন আছে, এই ধরনের অনেক ধরনের ম্যাস্টিক ম্যাস্টাইটিস রোগ থেকে বাঁচার জন্য ম্যাস্টিকেয়ার আছে। তো এই ম্যাস্টিকেয়ার আপনারা অবশ্যই আপনারা চার থেকে পাঁচ দিন আগে খাওয়াইতে পারেন বা দুই দিন আগে খাওয়াইতে পারেন। এই সময় যদি আপনারা ম্যাস্টাইটিস রোগ থেকে বাঁচানোর জন্য এই ওষুধটা খাওয়ান তাহলে আপনার গবাদি পশু বাছুর হওয়ার পর পর আপনার ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হবে না।